ভুয়ো ভোটার চিহ্নিতকরণে উদ্যোগী তৃণমূল। পূর্বস্থলীতে বাড়ি বাড়ি পৌঁছলেন মন্ত্রী স্বপন দেবনাথ। ভুয়ো ভোটার চিহ্নিত করার লক্ষ্যে তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে বিশেষ উদ্যোগ নিয়েছে। সেই নির্দেশ মেনে এদিন শুক্রবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের 28 নম্বর বুথে ভোটার তালিকা যাচাই করতে বাড়ি বাড়ি পৌঁছলেন রাজ্যের মন্ত্রী ও বিধায়ক স্বপন দেবনাথ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে প্রতিটি বুথে গিয়ে ভোটার তালিকা খতিয়ে দেখার বার্তা দিয়েছেন তিনি। সেই অনুযায়ী নিজেই নিজের বিধানসভা এলাকায় উপস্থিত থেকেই কর্মসূচি শুরু করেন মন্ত্রী স্বপন দেবনাথ। এদিন সকালে 28 নম্বর বুথে ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলেন তিনি এবং ভোটার তালিকা যাচাই করেন। এ প্রসঙ্গে স্বপন দেবনাথ বলেন, আমি আজ নিজে ভোট দিয়ে এই কর্মসূচির সূচনা করলাম। আগামী দিনে প্রতিটি বুথ স্তরে পৌঁছানোর পরিকল্পনা রয়েছে। তৃণমূলের এই উদ্যোগকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। বিধানসভা নির্বাচনের আগে দলীয় সংগঠনকে মজবুত করতেই কি এই পদক্ষেপ, নাকি ভুয়ো ভোটারদের খুঁজে বের করাই মূল লক্ষ্য, তা নিয়ে নানান আলোচনা চলছে।
দেখুন, আমার বুথের নাম্বার 28 তারিখ, 28 নাম্বার, আমার সিরিয়াল নাম্বার 212। তা আমাদের তো নেত্রী মুখ্যমন্ত্রী মমতাদি বলেছেন যে বাড়িতে বাড়িতে গিয়ে তোমরা ভোটার লিস্ট যাচাই করো যে ভুয়ো ভোটার আছে কি না। সেটার জন্য এলাম, আমি স্টার্ট করলাম আর কি। আমি করবো কেন, আমার নিজের বুদ্ধি স্টার্ট, বুথ দিয়েই স্টার্ট করলাম। আমি তিন চারটে বাড়িতে গেলাম, গেলে ঠিকই আছে দেখলাম। একজনের খবর পেলে এখানে থাকে না, ভোটার লিস্টে নাম আছে। দেখবো এখানে বাইরে হয়তো কাজের জন্য গেছে, মাঝে মাঝে আসে শুনেছি। এর মধ্যে দেখছি আমরা যাচাই করে এই বুথের সভাপতি কর্মীদের সঙ্গে বৈঠক করলাম, ওতে স্টার্টটা করে দিলাম আর কি। এর আগেও দলীয় বৈঠক হয়েছে, কিন্তু আজকে নিজের বুথে বুথে যাওয়ার যে কর্মসূচিটা বাড়িতে বাড়িতে, সেটা আমি শুরু করলাম আর কি, নিজের বুথ দিয়েই শুরু করলাম।
Bureau report, PB news.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।